আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যে আমাদের পুরান ইনকিউবেটরটা আছে সেই ইনকিউবেটরের উপরে আরেকটা ফ্রেম দিয়ে অথবা জালি দিয়ে একটা আবার দ্বিতীয় তাক বানানোর চেষ্টা করব, কারণ নিচেও ডিম দেওয়া যাবে, উপরে ডিম দেওয়া যাবে, সেই সিস্টেমটা আর কি করবো। আমি অনেকদিন যাবত ভাবতেছি এই সিস্টেমটা করবো, কিন্তু সময় পাই না আর সব কিছু টাইমিংয়ে মিল হয় না, এই জন্য কাজটা করতে পারি না। তো আজকে নিয়ত করছি আজকে থেকে কাজটা শুরু করবো ইনশাল্লাহ। তো যেই ভাবনা সেই কাজ, আমরা যে ইনকিউবেটরটা আছে সেটা সুন্দরভাবে মাপ টাপ দিয়ে সুন্দরভাবে এখন এই ফ্রেমটা বানিয়ে নিলাম। ফ্রেমটা বানিয়ে নিয়ে আপাতত রাখিয়ে দেবো। তারপরে আমাদের পুরান ইনকিউবেটরটা আছে যে ফ্যান ট্যান সব কিছু লাগাইছি সেগুলো পুরো সব সেটিং আমরা চেঞ্জ করে ফেলবো। এখন এই সবগুলো তার তার সুন্দরভাবে খুলতাছি। এই যে ভিতরে সেন্সারগুলো আছে সেন্সারগুলো আস্তে ধীরে খুলতাছি, কারণ সেন্সারগুলো একটু টান খেলে, বেশি জোরে টান খেলে ছিঁড়ে গেলে আবার সমস্যা আছে, এই কারণে মূলত সুন্দরভাবে খুলতেছি। এখন দেখতেছেন আমি বাতিগুলো, বাতির হোল্ডারটা লাগাইতেছি। এই বাতির হোল্ডারটা মূলত আমি চার ইঞ্চি নাটগুলো ব্যবহার করছি, তো যেন সামনে আগিয়ে থাকে। তারপরে ফ্যানটা আমি ফিটিং করতেছি। এই ইনকিউবেটর আমরা তিন ইঞ্চি ফ্যান দিছি। আগের ইনকিউবেটরটা দেখছেন না আপনারা, সেই ইনকিউবেটরে মূলত আমরা চার ইঞ্চি ফ্যান দিছি। এই কারণে এটা এটা একটু ছোটো আর কি, এই জন্য এটাতে তিন ইঞ্চি ফ্যান দিছি। চার ইঞ্চি ফ্যান আমাদের এলাকাতে একটু কম পাওয়া যায়, কারণ এলাকার তাই না মূলত এটা লাগাইছি, এটা আগেই লাগানো ছিল আর কি। তারপর আর কি আমাদের যে ফ্যানটা সুন্দরভাবে ফিটিং দিয়ে দিলাম, ফ্যানটা হোল্ডারটা। এখন আমরা সুন্দরভাবে আমাদের ডিসি বাল্বগুলো ফিটিং দিব। মূলত আমরা এটা আমি যত ইনকিউবেটর তৈরি করি সবগুলো এসিডিসি এসিডিসি করার চেষ্টা করি। এটাও এসিডিসি ইনকিউবেটর আপনারা আগেই দেখাইছি। এটা মূলত এসিডিসি ইনকিউবেটর আমার সবগুলো, এই কারণে এগুলো আমাদের এলাকায় একটু গ্রাম সাইডে তো এই কারণে কারেন্টের যাওয়ার আশঙ্কা থাকে, এই কারণে মূলত আমরা এসিডিসি তৈরি করি যেন ডিমগুলো নষ্ট না হয়ে যায় অনেকক্ষণ কারেন্ট না থাকলে। এই কারণে দেখতে পাচ্ছেন এখন আমরা সেন্সরটাকে সঠিক স্থানে ফিটিং করতেছি। এটা হলো আমাদের সেন্সর, মূলত এটা এটার মাধ্যমে মূলত ইনকিউবেটর তাপমাত্রা শনাক্ত করে আর কি, ইনকিউবেটরের ভিতরে কতটুকু তাপমাত্রা আছে কন্ট্রোলারে। তারপর আমরা সুন্দরভাবে সবগুলো ইয়ে করছি। এখন আমরা যেই উপরে ফ্রেমটা বানাইছি, যেই ফ্রেমটা যেটার উপরে থাকবে মূলত সেই নাটগুলো লাগাইতেছি। এগুলো হলো ওই যে ফ্যানে আমি ফ্যানে বাতি যে নাটগুলো লাগাই চার ইঞ্চি নাটগুলো, এগুলো হলো সেই নাটগুলো। এই নাটগুলোতে আমরা বড় বড় স্ক্রুপ ব্যবহার করছি। স্ক্রুপ না মূলত এগুলো হলো বড় বড় ওয়াশারগুলো আর কি। আমরা ছোটো ওয়াশার দিলে আর কি এগুলো ডিমের উপরে তো এটার উপরে আর কি ফ্রেমটা বসবে আর কি, ওয়েট ওয়েট পড়বে তো ভিতরে আর কি, এই কারণে আর কি ভিতরে ফর্ম থেকে বের হয়ে যাবে ছোটো ওয়াশার দিলে। এই কারণে মূলত আমরা বড় ওয়াশারগুলো ব্যবহার করছি। যাক আলহামদুলিল্লাহ, এখন আমরা দেখি ফ্রেমটা বসিয়ে দেখি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে লাগছে। এখন আমরা ফ্রেমটার ভিতরে আমরা জালি লাগাবো। সর্বপ্রথম আমি ভাবছি এক ইঞ্চি জালি লাগাবো। এক ইঞ্চি জালি লাগালে আমি তো মূলত কয়েল ফাঁকি ডিম দিব, এতে সমস্যা হবে। এই কারণে আমরা হাফ ইঞ্চি জালিগুলো নিয়ে আসছি। এখন জালিগুলো মাপ মতন কাটে সুন্দরভাবে ফেরাক দিয়ে ফিনিশিং দিয়ে আমরা ফিটিং দিয়ে দিব। এখন আমরা সুন্দরভাবে ফিটিং দিয়ে দিচ্ছি। এখন আমরা ইনকিউবেটর রাখা দেখলাম না ঠিক আছে। এখন আমরা ইনকিউবেটরটা রাখলাম। এখন আমরা যে কয়েল ফাঁকির ডিমগুলো আছে কয়েল ফাঁকির ডিমগুলো সুন্দরভাবে দিয়ে দিব। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো উপরে আমরা কীভাবে ডিম দিই। দেখছেন এখন আমরা দেখছেন আপনারা কীভাবে আমরা উপরে ডিম দিয়ে দিছি। অনেকে এটার সাথে পরিচিত, অনেকে আবার পরিচিত না, এই কারণে আর কি মূলত এটা ভিডিও করা আর কি, অনেকে শিখতে পারবে এটা থেকে। এখন আমাদের সুন্দরভাবে এটা ফিটিং করা শেষ। এখন আমাদের দেখতে পাচ্ছেন আমাদের আজকে কিছু জিরো বাচ্চা ফুটছে ইনকিউবেটর থেকে, সেই বাচ্চাগুলো এখন আলহামদুলিল্লাহ আমাদের দু একদিন পর পর বাচ্চা বের হয়, কারণ আমাদের ইনকিউবেটরে বড় আমাদের ফ্যারেন্সটাকে সুন্দরভাবে ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। সেই ডিমগুলোতে মূলত বাচ্চা ফুটে।
এখন আমাদের অনেকগুলো ফাঁকি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের সাত আট তারিখে মনে হয় কিছু জিরো বাচ্চা বের হবে। অনেক ভাই আমার সাথে কথা বলছে, ইনশাল্লাহ ভাই যদি সব কিছু কথাবার্তা সব কিছু সুন্দরভাবে মিল থাকে তো ইনশাল্লাহ ভাইদের মাধ্যমে আমি বাচ্চাগুলি বিক্রি করে দিব, কারণ বিক্রি করার দরকার, কারণ আমার এখানে অনেক বুডারের একটু সমস্যা হইতেছে। বাচ্চা ব্রুডিং করার মতো, বাচ্চা ব্রুডিং করে বড় করে বিক্রি করবো সেই ক্যাপাসিটিটা এখনও নাই। এইখানে আরও একটা ব্যবস্থাপনা দরকার, এই ব্যবস্থাপনাটা করার পরে মূলত আমি বড় বাচ্চা বিক্রি করবো। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।